আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো সহজ চারটি রান্নার রেসিপি এবং সবগুলোই আমার মায়ের হাতের রান্না। তো প্রথমেই দেখাবো লোনা ইলিশ দিয়ে কুমড়োর তরকারি। তো তেলে পেঁয়াজ, রসুন বাটা আর সাথে মরিচ, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে লোনা ইলিশ দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো সুন্দর করে মশলা কষানো হয়ে গেলে ওতে ধাপে ধাপে আস্তে আস্তে সবগুলো কুমড়ো দিয়ে দিতে হবে। কুমড়োগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। একসাথে দিলে কী হয়, অনেক সময় একটু নাড়াচাড়া করতে ঝামেলা হয়। তো আস্তে আস্তে ধাপে ধাপে কুমড়োগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে এবং তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা পরিমাণ করে দিতে হবে, যেহেতু কুমড়ো থেকেও পানি ওঠে, তো পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়ে এটা ঢেকে দিতে হবে যতক্ষণ না তরকারিটা হয়ে আসে। তবে ঝোলের পরিমাণ এবং কুমড়ো সিদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, তো এটা ঢেকে দিয়ে ওই পাশ দিয়ে আবার কুমড়ো পাতার ভর্তা বানানো হচ্ছিলো। তো প্রথমে কুমড়ো পাতাগুলো সুন্দর করে সিদ্ধ করে পানি ঝরিয়ে চিপে নিয়ে পানিগুলো ঝরিয়ে নেওয়া হচ্ছে। তো আর এদিকে ভর্তার জন্য পেঁয়াজ আর মরিচ সুন্দর করে ভেজে নিয়ে এগুলো সুন্দর করে মরিচগুলো লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে কচলে তার সাথে পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তারপরে এখানে আবার কুমড়ো পাতা দিয়ে সুন্দর করে হাতে আলতো করে সুন্দর করে মেখে নিতে হবে। এটা কিন্তু যত সুন্দর করে মাখানো হবে ভর্তাটা খেতে কিন্তু ততই মজা হয়। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে মাখিয়ে এই তো রেডি ভর্তাটা। তো এখন চিংড়ি মাছের ভুনা করা হবে। তো এখানে তেলে পেঁয়াজ নাড়াচাড়া করে সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেলে তারপর এখানে মশলা, চিংড়ি, হলুদ, ধনিয়া, মরিচ, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এবং পানিগুলো শুকিয়ে গেলে যখন ভুনা ভুনা হয়ে যাবে তখন এটা তুলে নিতে হবে। এই তো হয়ে গেছে আমাদের চিংড়ি ভুনা। তারপর এখানে দেখাবো চাপার তরকারি। তো তেলে চাপা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। প্রথমে চাপা দিতে হবে, তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ রসুন কুচি, সাথে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া এগুলো এবং একটু পানি দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর এখানে দিয়ে দিতে হবে যে কেটে রাখা যে সবজিগুলো আছে, লতা, কাঁঠালের বিচি, তারপর ছিল কলার থোড়া, এটাকে আমরা আমাদের এলাকায় বলে কলা, কলা গাছে কলা হওয়ার আগে যে একটা থোড়া হয়, ফুল হয়, ওইটা, ওই সব সবজি দিয়ে মশলার সাথে সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো মশলার সবজিগুলো ধাপে ধাপে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মশলার সাথে মিক্স করে নিলে তো এটা ভালো হয়, সুন্দর হয়। তো এইভাবে সুন্দর করে সবগুলো সবজি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে এটা অপেক্ষা করতে হবে যতক্ষণ না তরকারিটা হয়ে আসে। তো এখানে কিন্তু ঝোল থাকা যাবে না, যতক্ষণ না ঝোলটা একদম শুকিয়ে তরকারিটা মাখা মাখা হয়ে আসবে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয়। তো এই তো পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে যতক্ষণ না তরকারিটা হয়ে আসে। আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে সুন্দর করে মিক্স করে দিতে হবে। তো যাই হোক, তরকারিটা যখন পরিমাণ মতো হয়ে আসবে, সবগুলো পানি শুকিয়ে যাবে, তখন এটা তুলে নিতে হবে। তো এই ছিল আজকের রান্না বান্না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।